আপনি কি কখনো সেই মুহূর্তটির কথা কল্পনা করেছেন, যখন ধবধবে সাদা কাফনে আপনাকে মুড়িয়ে দেওয়া হবে? চারপাশের পরিচিত জগৎটা হঠাৎ করেই অচেনা হয়ে যাবে। আপনাকে নামানো হবে মাটির সেই অন্ধকার ঘরে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, বাতাস ঢোকার কোনো পথ নেই, চারিদিকে শুধুই নিস্তব্ধতা আর শুধুই অন্ধকার। মায়ের কান্না, স্ত্রীর আর্তনাদ, সন্তানদের বুক ফাটা হাহাকার, কোনো কিছুই সেদিন আপনাকে ধরে রাখতে পারবে না। যে মানুষগুলোর কোলাহলে আপনি সারা জীবন কাটিয়েছেন, আজ তারা আপনাকে একা ফেলে চলে যাবে। যখন কবরের উপর মাটির শেষ মুষ্টি পড়বে, যখন শেষ মানুষটিও কবরের পাশ থেকে ফিরে যাবে, তখন শুরু হবে আসল একাকিত্ব। মাটির নিচে আপনি শুনবেন তাদের চলে যাওয়ার পায়ের শব্দ, আর আপনার মন চিৎকার করে বলবে, সবাই আমাকে একা ফেলে চলে গেল, আমি আজ বড় একা। কবরের সেই প্রথম চব্বিশ ঘণ্টা দুনিয়ার কোনো রাজা বাদশাহ বা ফকির কেউ এই মুহূর্ত থেকে রেহাই পাবে না। কবরের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ মাটি কেঁপে উঠবে। হাজির হবে দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের চেহারা হবে ভীতি জাগানিয়া, গলার স্বর হবে বজ্রের মতো। তারা আপনাকে উঠিয়ে বসাবেন। তখন আপনার সাথে কোনো উকিল থাকবে না, হাতে স্মার্টফোন থাকবে না, থাকবে না কোনো বন্ধু। শুধু তিনটি প্রশ্ন করা হবে আপনাকে। এক, তোমার রব কে? দুই, তোমার দিন কি? এবং শেষ, নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলা হবে, ইনি কে? সেদিন আপনার জবান কথা বলবে না, কথা বলবে আপনার আমল। যদি আপনি দুনিয়ায় আল্লাহকে মেনে থাকেন, তবে আপনার মুখ দিয়ে অজান্তেই বেরিয়ে আসবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং উনি আল্লাহর রসুল। সাথে সাথে কবর আপনার জন্য জান্নাতের বাগানে পরিণত হবে, শান্তির সুবাতাস বইতে শুরু করবে। কিন্তু হায় আফসোস, যদি দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে গিয়ে থাকেন, তবে হাজার চেষ্টা করেও আপনি উত্তর দিতে পারবেন না। ভয়ে কাঁপতে কাঁপতে বলবেন, হায়, আমি তো কিছুই জানি না। তখন কবর আপনাকে এমন জোরে চাপ দেবে যে পাঁজরের হাড়গুলো একে অপরের মধ্যে ঢুকে যাবে। শুরু হবে এমন এক আজাব যা কেয়ামত পর্যন্ত চলবে।
সেদিন হাজারো কান্না আর কাশ কোনো কাজে আসবে না। আপনি চাইলেও আর ফিরে এসে এক ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না। ভাই ও বোনেরা, এখনও সময় আছে, এখনও আপনার নিঃশ্বাস চলছে। আজই নিজেকে প্রশ্ন করুন, আজ যদি আমার মৃত্যু হয়, আমি কি সেই তিনটি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত? আমার কবর কি জান্নাতের বাগান হবে নাকি আগুনের গর্ত? আল্লাহর রহমতের দরজা এখনও খোলা, তওবা করুন, ফিরে আসুন। এই ভিডিওটি হয়তো আপনার বা আপনার কোনো প্রিয়জনের জীবন বদলে দিতে পারে। এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি সতর্কবার্তা। নিজে সচেতন হন এবং সওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার করে অন্যকে সতর্ক করুন। আল্লাহ আমাদের কবরের আজাব থেকে রক্ষা করুন।